গত ক্লাসে দেখছিলাম অঙ্ক করছিলাম কত? এগারো বারো।
বারো।
আজকে আমরা সাত পয়েন্ট দুই এর পনেরো নম্বর নিয়ে সমস্যা সমাধান করবো। পনেরো নম্বর অঙ্কের সমস্যা সমাধান করবো।
সমাধান করব।
তো অঙ্কটা কি বলছে দেখো, অঙ্ক বলছে একটি আয়তকার জমির দৈর্ঘ্য, কেমন জমি? আয়তকার, অর্থাৎ একটা টেবিলের মতো জমি। জমির দৈর্ঘ্য দেওয়া আছে কত? প্রস্থের তিন গুণ, এবং জমিটির পরিসীমা হচ্ছে চল্লিশ মিটার।
মিটার।
তাহলে জমিটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো আমরা যদি জমিটা আঁকাই মূলত এমন হয়, লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, তাহলে এটা দিয়ে দৈর্ঘ্য আর এটা প্রস্থ। এটা হচ্ছে আনুপাতিক চিত্র। কি ধরনের চিত্র? আনুপাতিক।
আনুপাতিক।
আনুপাতিক মানে হচ্ছে এটা অনুমান করে লেখা। তো আমরা যেহেতু এটা সমীকরণের অঙ্ক, তাহলে আমরা সমীকরণে করতে গেলে একটা চলক লাগবে, অর্থাৎ চলকটা আমরা ধরে নেব। ধরি আয়তাকার জমির প্রস্থ এক্স মিটার, প্রস্থ কত? এক্স মিটার,
মিটার।
এবং দৈর্ঘ্য কত মিটার? তিন গুণ। কত মিটার আছে?
তিন গুণ।
তিন গুণ, তার মানে থ্রি এক্স মিটার। তাহলে এই দৈর্ঘ্যটা কত? Three x. এবার এর জমির পরিসীমা দেওয়া গেছে। পরিসীমা মানে হচ্ছে যে এই যে চার বাহু যোগফল। আমরা একটা সূত্র জানি, আমরা জানি আয়তকার জমির পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
প্রস্থ।
দুই গুণ যোগ গুণ হলে কেন বলতো? দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ, সেই কারণে। তাহলে দুই গুণ দৈর্ঘ্য থ্রি এক্স প্রস্থ এক্স
এক্স।
মিটার। তাহলে দুই গুণ চার আর দুই তিন আর এক চার এক্স মিটার। মোট মিলে কত? চার দুগুণি আট এক্স
আট মিটার।
এবার এই পরিসীমাটা আমাদের দেওয়া আছে কত? পরিসীমা দেওয়া আছে কত? চল্লিশ মিটার প্রশ্ন মতে।
চল্লিশ মিটার।
এইটা সমান সমান কত হবে? পঁয়তাল্লিশ মিটার। প্রশ্ন মতে এইট এক্স সমান সমান চল্লিশ। তাহলে এইটার এক্স এর কি মাঝে কি চিহ্ন আছে? কোনো চিহ্ন নেই, মানে গুণ চিহ্ন আছে। কি চিহ্ন আছে? গুণ। আমরা সমীকরণের অঙ্কে জানি, নিয়মে জানি কি গুণ ওই পাশে গেলে ভাগ হয়। তাহলে এক্স সমান সমান চল্লিশ ভাগ আট, তাহলে আট অক্ষে আট, পাঁচ আটে চল্লিশ, অতএব এক্স সমান সমান কত? ফাইভ। তাহলে এটা কি প্রস্থ, তাই না? অতএব প্রস্থ সমান সমান আমরা এটা কি ধরছিলাম? প্রস্থ ধরছিলাম না? প্রস্থ সমান সমান কত? পাঁচ
মিটার।
মিটার। এবং দৈর্ঘ্য সমান সমান তিন গুণ এই যে থ্রি এক্স ধরছিলাম, তিন গুণ কত? পাঁচ সমান পনেরো। অতএব নির্ণয় দৈর্ঘ্য পনেরো মিটার এবং প্রস্থ ফাইভ।
মিটার।
কি বুঝেছো সবাই?
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। এবার সবাই উঠাই নাও।